এই সেই ভাইরাল জিনিস আজকে আজকে সেরা মাখাই দেবো। এতদিন ভাজি খাইছেন আর আজকে খাবেন লাউ মাখা। এই লাউ মাখাই দেবো, সারা মানুষ খাবে আর মনে করবে কি হলো, এ কি মাখা দিল, এ কি রকম রান্নার চেয়ে মজা করে দেবো। এই দেখেন লাউ মাখা এটা প্রসেস শুরু করে দিচ্ছি এবং খাবেন তা মনটা ভরে যাবে। দিচ্ছি, একটু খেয়াল করেন। এই লাউ লাউ মাখাই দেবো এবং মজা করে দেবো, একটু খেয়াল করেন। এই লাউ মাখাই এতদিন দেখেছেন বিভিন্ন ধরনের জিনিস, আজকে মাখাই লাউ, খেয়াল করেন, লাউ মাখাই দেবো, খাবেন তা রান্না করেন না বাসায়, তার চেয়ে মজা হবে। কাঁচা মানে কি, আমি তো রান্না করতেছি, এই শুরু করে দিচ্ছি রান্না করা। হ্যাঁ, এত স্বাদ, এত মজা, এত টেস্ট করে বানাই দেবো, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করবো। বাসায় রান্না করেন না, তার চেয়ে মজা হবে এবং মজা মজা। এতদিন বিভিন্ন ধরনের জিনিস রান্না করে খাইছেন, আর আজকে আমি রান্নার চেয়েও মজা হবে। রান্না করে রান্না রান্না করেন না, তার চেয়েও মজা করে দেওয়া হবে। খাবে তা মনটা ভরে যাবে। আর দেবো দেবো দেবো, এই এত মজা করে বানাই দেবো, খাবে তা মনটা ভরে যাবে, এত মজা এবং স্বাদ এবং টেস্ট করে বানাই দেবো। এই যে এই যে সেই সেই স্বাদ করে বানাই দেবো, একটু ছাড়েন, এবং মজা করে বানাই দেবো। এখানে যে কজন গালে দেবে তার গাল ভালো হবে। হ্যাঁ, এই দেখেন, খেয়াল করেন, এইবার সেই ভাইরাল পেয়ারা মাখার মতন মাখা কাটে কুটে সাইজ করে দেওয়া হবে। এত সুন্দর করে বানাই দেবো এবং মজা করে বানাই দেবো। যে যে গালে দেবে তার গাল গাল চেহারা একদম খাওয়ার মতন কলিজা ঠান্ডা হয়ে যাবে। সেই লাউ মাখা আজকে দেখেন, জাতি দেন দিচ্ছি, এক মিনিট পঞ্চাশটা দিচ্ছি, একটু দাঁড়া। এই দেখেন লাউ মাখা দিনই। হ্যাঁ রান্নার, হ্যাঁ আসেন সবাই দেবো। এই আপনি রাগ করেন না, এই মাখাই একখান খাই রাখবেন না, হ্যাঁ খাবেন না, আপনি কথা বলতে পারেন। এই দেখেন সাত আট রকম মশলা একসঙ্গে তৈরি করা, বাসায় রান্না করেন। এটা বিট লবণ বলে দিচ্ছি, এক কাসন দিয়ে দিলাম, এই লোক কাসন দিয়ে দিয়ে মাখাই দিলাম, কলিজাটা ঠান্ডাই যাবে খাওয়ার জন্য। দর্শক খেয়াল করেন, এবার খাবেন। এই দেখেন বিশ্বরুদ্ধে মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা, রান্না হয়ে যাচ্ছে কীভাবে দেখেন। এই দেখেন এই সিক্রেট মশলা দিলাম, গোপন মশলা দেবো, একটুখানি দিয়ে দিই, স্বাদ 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 করে একটু ইন্ডিয়ান মশলা দিয়ে দিলাম। খাবেন টক ঝাল মিষ্টি এবং মজা এবং টেস্ট, যে গালে দেবে তার মন ভরে যাবে। এই দেখেন বাসায় রান্না করেন না, সেরা মাখা। এই দেখেন বিশ্বের সেরা মাখা। এতদিন দেখেছেন বিভিন্ন ধরনের জিনিস মাখা, আপনি কথা বলিলেন না, কিছু মনে করেন, আসেন। এই যার গালে এই ধরেন, খেয়াল করেন দর্শক, খেয়াল করেন কি খাচ্ছে আর কি জিনিস। এই ভাইয়া দেখেন তো রান্না করে খাই দেখেন, রান্নার চেয়ে যদি মজা নয় আমার টাকা দেবেন না। বলবে মুরব্বী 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 এনেন, এই এটা এটা গালে দিয়ে দেখেন, এই দেখেন বিসমুল্লাহ। এই তোমারই দরকার আমার। হ্যাঁ এটি বলতে হবে কেমন লাগছে। এই দেখেন আমি খাচ্ছি, এটি ধরেন এবার জানো এই কি জিনিস দেখেছেন কি কেমন খাইতে? শোন মজা আছে? তাহলে একটা নেন, এটি নেন, এটি নিয়ে ক- এ- এ নেন। ও, এটা খা- এ কারি কুড়ি খাবে সেই জিনিসে। এটা খান, আপনি খান, আপনি খান, আপনি খান, আপনি খান। এ- এই এই ভিডিওটা নেন ভাই। এটা খাইছেন? কেমন খাইতে কেমন? হ্যাঁ, ভালো খাই। এই দেখেন কি খা- খাইছেন, এই প্লেটটা নেন।